ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। শত্রু বাহানাদার একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। রঙের তুলিতে আকাশ সবুজের ছায়া ঢাকা সুজলা সুফলা পরিপাটি। লক্ষ শহীদ গাজী রেখেছে জীবন বাজি, করেছে স্বাধীন এই মাটি। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ সবার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। দেই নাই একাত্তরে, দেই নাই? এর আগে যে দিয়েছি এটা তো ইতিহাস আমরা জানি না, একাত্তরটা জানি বলে বলতেছি, আসল ইতিহাস তো আগে। হ্যাঁ, ওই যে চোদ্দই আগস্ট আর পনেরোই আগস্ট ভারতের স্বাধীনতা, পাকিস্তানের স্বাধীনতা, এর আগে একশো বছরের সশস্ত্র সংগ্রাম, এরপরে আরো একশো বছর দেওবন্দের সংগ্রাম। এইগুলি বললে এখন আমাদের ছেলেরা বুঝবে না, কারণ শুনে নাই তো, নিয়মিত শুনে নাই। এইগুলি চালু করতে হবে, আমাদের মাদ্রাসাগুলির মধ্যে এই ইতিহাস ফিরিয়ে আনতে হবে, ঠিক কিনা? আমাদের স্বাধীনতা ছট করে একাত্তর থেকে আসে নাই, এই জমিনটা একাত্তরে সৃষ্টি হয় নাই, এই জমিন আল্লাহর দুনিয়াতে আগেও ছিল। বারবার এটা লুণ্ঠিত হয়েছে, বারবার রক্ত ঢেলে এটা স্বাধীন করতে হয়েছে, এবং যত বেশি রক্ত দিতে হয়েছে, সবচাইতে রক্ত দিয়েছেন, সবচাইতে চ্যালেঞ্জ গ্রহণ করেছেন, সবচাইতে ফাঁসির কাস্টে ঝুলেছেন, সবচাইতে মানুষকে সংগঠিত করেছেন, সবচাইতে মুক্তিযুদ্ধের চেতনাকে দুইশো বছর পর্যন্ত ধরে রেখেছেন এদেশের ওলামায়ে কেরাম, ঠিক কিনা? আর সেই আলেম সমাজকে কি বলে সাম্প্রদায়িক, মৌলবাদী, স্বাধীনতা বিরোধী, জঙ্গি বলার কত চেষ্টা, ঠিক কিনা? চেষ্টা সফল হবে? সফল হবে না ইনশাআল্লাহ। চারিদিকে দুশ্মন আছে না নাই? একাত্তর পর্যন্ত বলবো কেন? পরশু দিন মাত্র রক্ত দিন নাই চব্বিশের, ঠিক কিনা? সব দেশের জন্য দেওয়া হয়েছে, ঠিক কিনা বলেন? চারিদিকে দুশ্মন, ভেঙো না ভেঙো না মন, সাহস জমিয়ে রাখো বুকে, ইমান জিন্দা করে জিহাদের হুঙ্কারে পরাজিত করো শত্রুকে। চারিদিকে গাদ্দার ভিনদেশি তাবেদার, সজাগ দৃষ্টি রাখো সবে। সকল মীরজাফর বিদেশি গোলাম চর রুখতে তাদের আজ হবে। বাংলাদেশ আমার,
বাংলাদেশ তোমার,
বাংলাদেশ অম্লান, বুকের রক্ত ঢেলে রেখেছি সবাই মিলে মাতৃভাষার সম্মান। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ চিরমহান। এ মাটির বুক হতে বাজবে সারা জগতে বিশ্ব মানবতার গান, ঠিক না? অনেক দামের দেশ নাকি সস্তা দেশ? রক্ত ঘামের দেশ, রক্ত দিয়ে বারবার রক্ষা করতে হয়, ঘাম দিয়ে গড়ে তোলার চেষ্টা নাগরিকরা করি আমরা, কিন্তু চোর ডাকাতের কারণে, লুটপাটের কারণে আমাদের ঘাম বৃথা যায়, ঠিক না?
অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশে। কেন তবে সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছি শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার, বাংলাদেশ তোমার, বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ঠিক না? হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান, পাহাড়ি বাঙালি এক দেশি না আমরা? আমাদের ভাষার পরিচয় বাঙালি, আমাদের দেশের পরিচয় বাংলাদেশি, আমাদের চেতনা, চিন্তা, অনুভূতি, উপলব্ধি এবং বিশ্বাসের পরিচয় আমরা মুসলমান। জোরে বলেন ঠিক কিনা? বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান, এটা আত্মপরিচয়। এভাবে বলতে হবে, বাংলাদেশের মুসলিম আমি, বাঙালি মুসলমান। দেখেন, আমি আলোচনার শেষ দিকে চলে আসছি। কোরআন নিয়ে কথা বলছিলাম, আমাকে কোরআনের সবক দেওয়ার দায়িত্ব আজকে আমাকে দেওয়া হয়েছে, মহান দায়িত্ব, যেটার যোগ্য আমি এখনো হতে হতে পারিনি, কিন্তু আমাকে বসিয়ে দেওয়া হয়েছে, কানাকানি বলে হঠাৎ করে বসিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ কবুল করেন। এই কোরআন এমন এক জিনিস, বলেন সুবহানাল্লাহ। শোনার আগেই বলেন সুবহানাল্লাহ। এখন বলবো, এটা এমন এক জিনিস, এটা কিয়ামত পর্যন্ত এটা মজেজা প্রদর্শন করবে, বলেন সুবহানাল্লাহ। কোরআনের মজেজা কিয়ামত পর্যন্ত, নবী নাই, নবীর মজেজা নাই, কোরআন থাকবে, কোরআনের মজেজা চলবে, বলেন আলহামদুলিল্লাহ। এই কোরআন এটা সবকিছুই, বলেন সুবহানাল্লাহ। একজন বৈজ্ঞানিক কোরআন পড়লে তার কাছে মনে হয় এটা বিজ্ঞানের সূত্রের বই। একজন মহাকাশ গবেষক কোরআন পড়লে সে মহাকাশ গবেষণার সূত্রগুলো এখানে পায়। চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, সাতটা আসমান, এগুলি তথ্য সে এখান থেকে পায়। কোনটা কোনটার আগে ঘুরে, কোনটা কোনটার পিছে ঘুরে, এগুলি এখানে পায়। বলেন সুবহানাল্লাহ। অন্ধকার, তারকারাজি, তারা কেন খসে পড়ে, এই সব তথ্যগুলি কোরআনে আছে। বলেন সুবহানাল্লাহ। একজন কবি যখন কোরআন পড়ে তখন কোরআনের কবিতাগুলি তার কাছে সুন্দর লাগে, কোরআনটা কবিতার মতো লাগে, সূরাগুলো সুন্দর, ছন্দিক কবিতাগুলো কত সুন্দর। হ্যাঁ, এই যে সৌন্দর্য, একজন সাহিত্যিকের কাছে কোরআনকে সর্বোচ্চ মার্গের আরবি সাহিত্য মনে হবে, ঠিক না? একজন ইতিহাস ইতিহাস গবেষকের কাছে কোরআন কি মনে হবে? ইতিহাসের গ্রন্থ, ইতিহাস থেকে কত কথা চলে আসছে। একজন ভূগোল বিশারদের কাছে কোরআন কি মনে হবে? এটা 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 হচ্ছে একটা জিওগ্রাফি, ভূগোলের জ্ঞানের গ্রন্থ। একজন এই মেডিকেল সায়েন্সের এই লোকের কাছে মনে হবে এটা তো চিকিৎসা বিজ্ঞানের বিরাট তথ্য সম্বলিত বই, ঠিক কিনা বলেন?
এটা হচ্ছে ব্যাপারটা এমন, একজন গল্প পড়নেওয়ালার কাছে মনে হবে কোরআন তো গল্পের বই, কত সুন্দর সুন্দর গল্প, কত সুন্দর সুন্দর গল্প। কোরআন যে হাতে নেয়, একজন আইনজ্ঞ, একজন ব্যারিস্টার যদি কোরআন ভালো করে পড়ে, সে বুঝবে পৃথিবীর সবচেয়ে বড় আইন কানুনের বই কোরআন। বলেন সুবহানাল্লাহ। এটা কোরআনের মর্যাদা, ঠিক না? যত মানুষ যতভাবে পড়বে কোরআন ততভাবেই তাকে মুগ্ধ করবে। বলেন সুবহানাল্লাহ। এই কোরআনের মর্যাদা শেষ হবার নয় কিয়ামত পর্যন্ত, ঠিক কিনা? এর অনেক মজেজার একটা মজেজা আল কোরআনের কাব্যানুবাদ। বলেন সুবহানাল্লাহ। সম্পূর্ণ কোরআনের কবিতার মাধ্যমে অনুবাদ। বলেন আলহামদুলিল্লাহ। পূর্ণাঙ্গ কোরআনের সমস্ত আয়াতের সমস্ত সূরার অনুবাদ এবং তাফসীর পৃথিবীর অনেক দেশে অনেক ভাষায় ইতিমধ্যে রচিত হয়েছে বিগত দেড় হাজার বছরের কোরআনের ইতিহাসে। কিন্তু কাব্যানুবাদ, কাব্যিক অনুবাদ, কাব্য অনুসারে সম্পূর্ণ কোরআনের নির্ভুল অনুবাদের প্রচেষ্টা, এই জিনিসটা বিরল, এই জিনিসটা কঠিন, এই জিনিসটা জটিল, এই জিনিসটা সুদূর পরাহত, এই জিনিসটা অসম্ভব প্রায়, এই জিনিসটা অচিন্তনীয়, এই জিনিসটা অকল্পনীয়। সাহস কেউ করে না, আমিও করি নাই। বলেন সুবহানাল্লাহ। আমি কি আগের আলেমদের চেয়ে অনেক বড় আলেম নাকি? আগের কবিদের চেয়ে অনেক বড় কবি? তাদের সাহস ছিল না, আমার অনেক সাহস। এরকম এটা সাহসের ব্যাপার না। আল্লাহ চাইলে হবে, না চাইলে হবে না। আল্লাহ চেয়েছেন, করাবেন, করিয়েছেন, কামলা হিসেবে আমাকে বাছাই করেছেন, কাজটা আমাকে দিয়ে করাইছেন, এই জন্য হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। সম্পূর্ণ কোরআনের কাব্যিক অনুবাদ করতে হলে এর ভাষার মান ঠিক থাকতে হবে, সাহিত্যের মান ঠিক থাকতে হবে, কাব্য মান ঠিক থাকতে হবে, ছন্দ ঠিক থাকতে হবে, অন্তমিল ঠিক থাকতে হবে, তাল লয় মিল থাকতে হবে, এটার নাহু সরফের কায়দা কানুন ঠিক থাকতে হবে, এটার ফসাহাত বালাগাত ঠিক থাকতে হবে। সাধারণ আরবি আর আল্লাহর কালামের আরবি এক জিনিস নয়। আল্লাহর কালামের উচ্চতা, মধুরতা, গভীরতা, লালিত্য, সৌন্দর্য, বরত্ব, মহত্ব, বিস্তার এবং এটার উচ্চাঙ্গ যে যোগ্যতা, এটার যে আভিজাত্য, এইটাকে বজায় রাখতে হবে। এটা ধারাবাহিক অনুবাদ শুরু থেকে শেষ পর্যন্ত হইতে হবে। প্রত্যেকটা আয়াতে কারিমার স্বতন্ত্র স্বতন্ত্র অনুবাদ হইতে হবে। আল্লাহর কালাম পড়লাম, নিজে নিজে একটা বুঝলাম, মানুষকে বুঝাই দিলাম, তাহলে হবে না। আল্লাহ যা বলেছেন, যেটা বুঝিয়েছেন, যেটা বোঝানো বুঝাইতে চাওয়া হয়েছে, সেটা লিখতে হবে। ঠিক কিনা বলেন? একজন কবি কোরআনের আয়াত তো বাড়ানো যাবে না, কমানো যাবে না, চেঞ্জ করা যাবে না, পণ্ডিতি করলে চলবো? কবির কাব্যের পাণ্ডিত্য কোরআনে খাটবে না, কারণ এখানে আমি স্বাধীন নই। যা শব্দ ইচ্ছা লিখলাম, একটা লিখলাম মিলতেছে না, কাটটা ফেললাম, অন্য কথা লিখে ফেললাম, এটা তো হবে না। লিখছিলাম ডাল, ডালটা সুন্দর লাগে না, চাল লিখে ফেললাম, এটা তো হবে না, ঠিক না? এই জন্য এটা হয় নাই, দুনিয়াতে এটা হয় নাই, এই কারণেই হয় নাই। সুন্দর সহি শুদ্ধভাবে গ্রহণযোগ্য মাত্রায় যে হয় নাই, হ্যাঁ, আগে তো কেউ করেন না, উনি করলেন কেন? এটা কোনো প্রশ্ন না, এটা কোনো প্রশ্ন না। কেউ তো পারে নাই, উনি পারবেন কেমনে? এটা কোনো প্রশ্ন না, এটা কোনো প্রশ্ন না, এটা অবান্তর প্রশ্ন। আল্লাহ পারাইলে পারবো, না পারলে পারবো না, ঠিক না? হ্যাঁ, আফগানিস্তানের মুজাহিদরা যখন মজলুম ছিলেন, চূড়ান্ত রাশিয়ার বিরুদ্ধে যুদ্ধ করেন, তখন ওমা রামাইতা ইজ রামাইতা ওয়ালাকিন্নাল্লাহ রামা বইলা পাথর নিয়ে কাঙ্কর নিয়ে ঢিল মারলে বিমান পড়ে যেত। আমি তো পারি না, আমি এটা একটি ঢিল মারলে তো আমার তালুর মধ্যে আসা লাগে। এটা বলে লাভ আছে? আল্লাহ সাহায্য তো আল্লাহ আছে দুনিয়াতে, আল্লাহ সাহায্য করলে হবে, হবেই না, সম্ভবই না। কেন করলেন? এটা তো উচিত না, এটা তো পারার কথা না, আপনি কেন করলেন? এটা তো আল্লাহর আল্লাহর ক্ষমতাকে আপনি অস্বীকার করতেছেন। আল্লাহ ক্ষমতা আছে না পারানোর? পারাইছেন, আলহামদুলিল্লাহ বলেন।